বেপ আছে, বেপ, এগুলি বেপ কালেকশন আছে আমার কাছে।
হ্যাঁ, হুম
10,000 পাপ, 6,000 পাপ, 800 পাপ, বিভিন্ন রকমের বেপ।
হুম
এগুলি হলো বেপ, ঠিক আছে?
জি,
বেপ পাপ এগুলি আছে, দাম সস্তায় আছে।
হুম, সস্তা আছে না?
আপনারা আইসেন, আসার পরে দেখবেন আলহামদুলিল্লাহ হোলসেলের থেকে আছে ড্রাগন লাইটার। তো এগুলি আসলে যারা নিয়ে ব্যবসা করব এরা মনে করেন 2-4 পয়সা চলে মাল। তারপরে আপনার লাইটারের জগতে আমার এখানে ইউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে? মানে আপনারা আসেন, এটা তরোয়াল লাইট, এই যে তরোয়াল, হ্যাঁ এটা তরোয়াল লাইট, এখান থেকে আগুন জ্বলে, ঠিক আছে?
তরল লাইট। হ্যাঁ, হুম, জি
এগুলো তরোয়াল লাইট, ঠিক আছে? তারপরে দেখেন এই যে লাইটারগুলি, কালেকশন লাইটারগুলি খুব সুন্দর, ঠিক আছে?
জি, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো দামি লাইটার।
এই যে এগুলি লাইটার খুব সুন্দর লাইটার, দামি লাইটার, এটা বলে মেটাল, ঠিক আছে?
হুম হুম
আশা আছে, তারপরে আমার কেলে আছে, কেলে, হ্যাঁ কেলে মাটি আছে, তারপর যে গুড্ডি আছে, চিল গুড্ডি, চিল ওই যে উপরে উঠতে আছে দেখেন, হ্যাঁ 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 চিল গুড্ডি আছে, ঠিক আছে?
হুম, কেলে কেলে মাটি। হুম হুম, চিলগুড্ডি, এই যে এরা, ওই যে উপরে ওরে, হ্যাঁ, চিলগুড্ডি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলি সারা বাংলাদেশে আমি সাপ্লাই দিই, আপনাকে দোয়া সারা বাংলাদেশে সাপ্লাই দিই।
সাপ্লাই দেন। আচ্ছা, এদিক থেকে কিছু লাইটার দেখান।
এবং হ্যাঁ লাইটার, এই যে এগুলি আছে লাইটার, টিপ দিলে জ্বলবে।
হুম হুম,
এগুলি জিনিস দেখতে খুব সুন্দর, কিন্তু কোয়ালিটি ভালো, হ্যাঁ রাব ইউজ করবো, প্লাস দামও নিয়ন্ত্রণের ভিতর আছে।
কোয়ালিটি ভালো। হুম হুম, আচ্ছা, হুম, একবারে সস্তা।
এই যে এগুলি লাইটার আছে, দামে একদম সস্তায় আছে, খুব সুন্দর।
আচ্ছা, হুম
হ্যাঁ তারপরে আপনার এই যে এগুলি লাইটার আছে, এটারে বলে স্পিনিয়ার লাইটার, স্পিনিয়ার, এই যে বাচ্চারা খেলবো, প্লাস হ্যাঁ সুন্দর লাইটার, হিটার।
হুম, হ্যাঁ, ও দারুণ। হ্যাঁ,
হ্যাঁ এরপরে আছে আপনি আসেন, এই যে এগুলি প্রোডাক্ট, এগুলিও সুন্দর, হেবি সুন্দর লাইটার, ঠিক আছে?
আচ্ছা, হুম, হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি আবরকাত।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি, লাইটারের কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার যারা আছে তারা এই ধরনের লাইটার কালেকশন গুলো নিতে পারবে। আর যারা, আপনারা তো সারা বাংলাদেশে পাইকারি দেন
সারা বাংলাদেশে পাইকারি, তারপরে খুচরা কাস্টমার যদি আসে আমরা না করি না, কারণ অনেকজন আসে মনে আশা নিয়ে যে একটা লাইট ওখান থেকে নিব, তো আমরা না করি না, আসলে দেই, প্রাইসও কমেই, হোলসেল থেকে 19-20, ঠিক আছে, এই আর কি।
না? কারণ না। হুম, জি, হুম, জি, হুম, 19-20। আচ্ছা, সারা বাংলাদেশে।
হ্যাঁ পরে এই যে এটা হচ্ছে সবচেয়ে কম দামি লাইট, তারপরে এর মিডিয়াম দামের ভিতর আছে ওইগুলি, এই যে এইসব মাল দিতে পারে, এগুলি দিতে পারে, এগুলি নিয়ে তারা মোটামুটি কম পর্তা নিয়ে তারা যারা ব্যবসা করে এরা মোটামুটি সেল করতে পারে, ব্যবসা করতে পারে, ঠিক আছে?
হুম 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 হুম, হ্যাঁ, হুম,
যেহেতু এগুলি মাল এমন যে আপনি বাতাসও নেবে না, এই যে হিট, এগুলি বাতাসও নেবে না।
হ্যাঁ, নিববে না।
তো এগুলি খুব সুন্দর লাইটার, ঠিক আছে, সব চায়না প্রোডাক্ট, ঠিক আছে, বাংলাদেশে প্রোডাক্ট নাই বলতেই নাই।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে আমার কাছে এই যে কস্টিপ আছে, ঠিক আছে, তারপরে গুডি সুতা আছে, হ্যাঁ, তারপরে নাটাই আছে, এই যে তারাবাতি বলেন, এটা হলো সরকারি অনুমোদিত তারাবাতি, বাচ্চারা খেলে নিয়ে এইভাবে ঘুরায় নিয়ে, তো এটা তারাবাতি পাইকারি দিচ্ছি,
হুম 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 তারা পাচ্ছে অনুমতি হ্যাঁ দিচ্ছেন। যদি কেউ পাইকারি নেয় তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে পাইকারি দেই।
কুরিয়ার মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে যেভাবে নিব ওইভাবে দেওয়া যাবে।
যারা নতুন উদ্যোক্তা আছে তারা ব্যবসা করার জন্য তাদেরকে একটু সুযোগ দেবেন তো নাকি?
অবশ্যই অবশ্যই সুযোগ দিব। আমার কথা হলো অনেকজন কন্ডিশন আছে, কন্ডিশনে আমি বেচি না, আমি সৎ ব্যবসা করি, আমি 50 বছর আগের দোকানদার, আমি ব্যবসা করি চকবাজার, কিন্তু আমাকে বিশ্বাস করে টাকা পাঠাইবো, আমি মাল পাঠাই দিব।
জি, হুম, মাল পাঠাই দেবেন ইনশাআল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহকে হাজির নাজির করে টাকা দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
টাকা দেবো। আচ্ছা জি, তাহলে প্রথম কিছু কালেকশন দেখাবেন। যারা নতুন উদ্যোক্তা কি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে, কোন কালেকশন গুলো নিয়ে?
বলে প্রথম যেমন কালেকশনগুলি আছে, এই যে কম দামি মাল, এটা হলো 3G, এটা গ্যাস লাইটের ভিতর সবচেয়ে কম দামি মাল এটা।
হুম হুম, কম দামে।
জি হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা জি, হুম,
এক মিনিট, চুলা জ্বালানোর জন্য মহিলাদের জন্য ভালো, হাত নিরাপদ থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এগুলি আসলে ভালো। তো এই ধরনের কালেকশন আমার কাছে আছে। হ্যাঁ, বিভিন্ন রকমের চুলার লাইট আছে, গুটি আছে।
আচ্ছা, যারা এই ধরনের কালেকশন নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।